নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী গ্রামীণ এলাকায় সম্প্রতি একের পর এক চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল সাধারণ মানুষের মধ্যে। বা সেই চুরির ঘটনার জেরেই গৌরনগর এলাকা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত তিনজনের নাম স্বরূপ বোস ও অভিক দাস। দুজনেই স্বরূপগঞ্জের ফকিরতলার বাসিন্দা এবং তিনজন রাকেশ সর্দার, যিনি মহেশগঞ্জ কুঠিপাড়ার বাসিন্দা। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ গৌরনগরে অভিযান চালায়। সেখানকার একটি গোপন ডেরা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। পুলিশের তল্লাশিতে ওই গোপন ডেরা থেকে উদ্ধার হয় পূর্বস্থলীয় তেহট্ট এলাকা থেকে চুরি যাওয়া দুটি টোটো। পাশাপাশি শহরের বিভিন্ন বাড়ি থেকে চুরি হওয়া একাধিক জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে ধৃতদের বিরুদ্ধে চুরির অভিযোগে মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করা হয় এবং তদন্তের স্বার্থে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, বিগত কয়েক সপ্তাহ ধরে নবদ্বীপ শহর ও আশেপাশের গ্রামে ফাঁকা বাড়ি, মন্দির এবং স্কুলে একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে। যদিও কিছু চুরির রহস্য উদ্ঘাটন করতে পেরেছে পুলিশ, তবুও অধিকাংশ ক্ষেত্রে অভিযুক্তদের ধরতে পারেনি প্রশাসন, যার জেরে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি জানিয়েছেন, বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে গৌরনগর এলাকায় অভিযান চালিয়ে তিনজন দুষ্কৃতীকে চুরির সামগ্রী সহ গ্রেপ্তার করা হয়।
আমরা কালকে একটি সোর্স ইনফরমেশনে তিনজনকে ইন্টারসেপ্ট করেছি। তারা আমাদের মানে নবদ্বীপ টাউনে যে 3-4টা চুরি হয়েছে সেটা তারা আপাতত স্বীকার করেছে এবং সেখানে আমরা একটা চুরির থেকে কিছু উদ্ধার করেছি। এবং পরবর্তীকালে ওদের যে অ্যান্টিসিডেন্ট আছে, ওরা কোতোয়ালি থানাতে ডাকাতি করেছে, সেটাও আমরা ইনফরমেশান পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে তাদের পজিশন থেকে আমরা চুরি করে নিয়ে গেছিলো সেরকম দুটি টোটো উদ্ধার করেছি কালকে। যে টোটোগুলো আছে আমাদের কাছে, আমরা এখন মেসেজ দেবো যে কোথাকার টোটো। একটা হচ্ছে সম্ভবত বর্ধমান পূর্বস্থলীর, আর আরেকটা হচ্ছে তেহট্ট, সেটা রং ফং পাল্টে দিয়েছে। কে পাঠাচ্ছি with a prayer for 5 days PC। আবার নতুন করে রিকভারি পাবো এটা আশা করছি। এবং এখনও পর্যন্ত ওরা তিনটা চুরির কথা স্বীকার করেছে শহরে।
শহরে? তার মধ্যে কি মন্দির আছে?
না, আমার তিনটা চুরির স্বীকার করেছে, এখন বাকিটা আপনারা আপনি পরে বলে দেবো।